Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা ঢাকা শহর সম্পর্কে জানব। ঢাকা শহর, ইতিহাস, জীবনযাত্রা, সংকট আর স্বপ্নের মিশেল। ঢাকা কোনো সাধারণ শহর নয়, এটি যেন এক জীবন্ত ইতিহাস, একটি চলমান মহাকাব্য। একদিকে ঐতিহ্যের গভীরতা, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া, এই দুই মেরুর সংমিশ্রণে ঢাকা গড়ে তুলেছে তার নিজস্ব এক অনন্য পরিচয়। সময়ের পরিক্রমায় এই নগরী নানা রূপে আবির্ভূত হয়েছে, কখনো রাজকীয় বৈভবে, কখনো সংগ্রামের উত্তাপে, কখনো আবার মানবিক দুর্দশার ছবিতে। তবুও প্রতিবার ঢাকা ঘুরে দাঁড়িয়েছে, নতুন করে প্রাণ পেয়েছে। ঢাকার উৎপত্তির ইতিহাস খুঁজতে গেলে পাওয়া যায় প্রাচীনকালের নগর সভ্যতার ইঙ্গিত। নদীঘেরা উর্বর অঞ্চল হওয়ায় এখানে শুরু থেকেই মানুষের বসতি গড়ে ওঠে। সময়ের সঙ্গে সঙ্গে মুঘল আমলে এটি বিশাল গুরুত্ব পায়। তখন ঢাকা হয়ে ওঠে প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র। মুঘল স্থাপত্যের নিদর্শন হিসেবে এখনও দাঁড়িয়ে আছে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, যেমন ঐতিহাসিক দুর্গ, মসজিদ আর জলাধার, যেগুলো যেন সেই গৌরবময় সময়ের সাক্ষী। পুরান ঢাকার অলিগলি ইতিহাসের জীবন্ত প্রেক্ষাগৃহ। সরু গলির দুপাশে দাঁড়িয়ে থাকা পুরনো দালানগুলো যেন শতাব্দীর পর শতাব্দীর ধরে মানুষের জীবনের গল্প বলছে। এখানে বাস করে নানা জাতিগোষ্ঠীর মানুষ, যাদের জীবনের ছাপ প্রতিটি কোণে ছড়িয়ে আছে। পুরনো ঢাকার সকাল শুরু হয় আজান ধ্বনিতে, রিকশার ঘণ্টির টুংটাং শব্দে আর মিষ্টির দোকানের আগুনে তৈরি হয়ে ওঠা গরম জিলাপির ঘ্রাণে। আধুনিক ঢাকা আবার একেবারে আলাদা চেহারা নিয়ে সামনে দাঁড়ায়। উঁচু উঁচু দালান, ঝকঝকে শপিং মল, কাচের দেয়ালে মোড়ানো অফিস ভবন, সব মিলে এক অন্যরকম দুনিয়া তৈরি করেছে। গুলশান, বনানী, ধানমন্ডি, বসুন্ধরা এলাকার প্রাণচাঞ্চল্য এবং বিলাসী জীবনযাত্রা এ শহরের এক নতুন মাত্রা যোগ করেছে। এখানে জীবন যেন ছুটছে অবিরাম ব্যস্ততা আর গতির এক দমবন্ধ ছন্দে। ঢাকার জীবনযাত্রা বৈচিত্র্যময়। এখানে একদিকে রাজপথে দেখা যায় বিলাসবহুল গাড়ি, অন্যদিকে ফুটপাতে হকারের জীবন সংগ্রাম। এখানে একই রাস্তার পাশে বহুতল অ্যাপার্টমেন্ট আর টিনের ছাউনি দেওয়া বস্তি পাশাপাশি টিকে আছে। ঢাকা যেন সমাজের প্রতিটি স্তরের মানুষের জীবনযাত্রাকে ধারণ করে এক অদ্ভুত মেলবন্ধনে। খাদ্য সংস্কৃতির দিক দিয়ে ঢাকা এক অপূর্ব অভিজ্ঞতার নাম। পুরান ঢাকার মিষ্টি স্বাদের বিরিয়ানি, নাহার বা হাজির বিরিয়ানি, সিদ্দিকের নানরুটি, নবাবপুরের কাবাব কিংবা চিত্তরঞ্জনের সন্দেশের মতো খাবার হাজারো মানুষের হৃদয়ে গেঁথে আছে। ঢাকা শহরের অলিতে গলিতে বিকেলে জমে ওঠে ফুচকা, চটপটি, বাতাসা আর ঝালমুড়ির মেলা। স্ট্রিট ফুডের অদ্বিতীয় স্বাদ যেন ঢাকার প্রাণস্পন্দনেরই প্রতীক। ঢাকা শহর সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ। এখানে বছরের প্রতিটি সময় কোনো না কোনো উৎসব উদযাপিত হয়। বাংলা নববর্ষের পহেলা বৈশাখের রমনার বটমূল থেকে শুরু করে চারুকলার মঙ্গল শোভাযাত্রা পর্যন্ত সারা শহর যেন রঙে রঙিন হয়ে ওঠে।
২১শে ফেব্রুয়ারির প্রভাতফেরিতে শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার দৃশ্য মানুষকে ইতিহাসের গভীরে ফিরিয়ে নিয়ে যায়। বইমেলা, চলচ্চিত্র উৎসব, নাট্যোৎসব সবকিছু মিলে ঢাকার সংস্কৃতি যেন এক ধারাবাহিক উৎসবের মহোৎসব। শিক্ষাক্ষেত্রেও ঢাকা বাংলাদেশের মস্তিষ্কের ভূমিকায় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তচিন্তার বাতিঘর, বুয়েটের প্রকৌশল প্রতিভা, মেডিকেল কলেজগুলোর চিকিৎসা গবেষণা এই শহরকে জ্ঞানচর্চার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। এখানে প্রতিদিন সৃষ্টি হচ্ছে নতুন নতুন গবেষণা, নতুন উদ্যোগ আর উদ্ভাবন। কিন্তু ঢাকার চেহারার আরেকটি দিকও আছে, যেটা একটু কষ্টের। এই শহর জর্জরিত হয়েছে নানা সমস্যায়। যানজট যেন ঢাকার নিত্যদিনের যন্ত্রণা। কোনো একটি বড় রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকাই এখানে সাধারণ ঘটনা। বায়ুদূষণের মাত্রা কখনো কখনো এতটাই বেড়ে যায় যে শ্বাস নেওয়াই হয়ে দাঁড়ায় কষ্টকর। বর্ষাকালে সামান্য বৃষ্টিতেই সড়কগুলোতে জমে ওঠে হাঁটুর সমান পানি, যা চলাচলকে করে তোলে দুর্বিষহ। অপরিকল্পিত নগরায়ন আর অবৈধ দখল শহরের স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রুদ্ধ করে দিচ্ছে। সবুজ বাগান, খেলার মাঠ হারিয়ে যাচ্ছে কংক্রিটের জঙ্গল গড়ে তোলার প্রতিযোগিতায়। পুরনো জলাধারগুলো বুজিয়ে তৈরি হচ্ছে নতুন দালান। ফলে পরিবেশের ভারসাম্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে ঢাকা কখনো হার মানে না। প্রতিদিনের এই দুর্দশার মাঝেও এখানে নতুন কিছু করার চেষ্টা থেমে নেই। মেট্রোরেল চালু হয়েছে, ফ্লাইওভারগুলো শহরের কিছুটা হলেও মুক্তি দিচ্ছে যানজট থেকে। আধুনিক নগর পরিকল্পনার নানা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তরুণ উদ্যোক্তারা নানা ধরনের স্টার্টআপ প্রতিষ্ঠা করে বদলে দিচ্ছে অর্থনৈতিক চিত্র। ফ্রিল্যান্সিং, তথ্যপ্রযুক্তি, ই-কমার্সের বিকাশ ঢাকাকে বিশ্বমানের প্রযুক্তি নগরীতে পরিণত করার স্বপ্ন দেখাচ্ছে। ঢাকার মানুষের প্রাণশক্তি অবাক করার মতো। প্রতিদিন শত প্রতিকূলতার ভেতর থেকেও তারা হাসে, ভালোবাসে, কাজ করে, স্বপ্ন দেখে। এই শহর যেন এক সংগ্রামী মানুষের প্রতিচ্ছবি, যে শত বাধা পেরিয়ে সামনে এগিয়ে চলে। সবশেষে বলা যায়, ঢাকা একটি শহরের নাম হয়তো, কিন্তু এটি আসলে একটি চলমান ইতিহাস, এক সমৃদ্ধ সাংস্কৃতিক ভাণ্ডার, এক নিরন্তর সংগ্রামের প্রতীক এবং এক উদ্যমী ভবিষ্যতের আশাবাদ। যতই সমস্যা থাকুক না কেন, এই শহরের মানুষের মধ্যে যে প্রাণের শক্তি রয়েছে, তা ঢাকাকে বারবার নতুন করে জাগিয়ে তুলবে। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।